আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সঙ্গে রাজনৈতিক জোট ও আসন সমঝোতার ঘোষণা দিয়েছে। এই ঘোষণা আসার আলোচনা থেকে এনসিপির ভেতরে ভাঙন দেখা দিয়েছে। জোট নিয়ে আপত্তি জানিয়ে আলোচনায় থাকা একাধিক নেত্রী পদত্যাগ করেছেন। এর মধ্যে ডাক্তার তাসনিম জারা তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দল ছাড়ার সিদ্ধান্ত জানান। তার এই আকস্মিক ঘোষণা শুধু রাজনৈতিক মহলেই নয়, বরং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও আলোচনার জন্ম দিয়েছে। ডাক্তার জারা কেবল পদত্যাগ করেননি, বরং তিনি আসন্ন নির্বাচনে ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এনসিপির মতো একটি উদীয়মান রাজনৈতিক দল থেকে তার এই সরে আসা দলের অভ্যন্তরীণ সংহতি এবং ভবিষ্যৎ কৌশল নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ডাক্তার জারার এই সিদ্ধান্তের পরপরই এনসিপির আরও তিনজন শীর্ষস্থানীয় নেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্ট পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তার ফেসবুক পোস্টে লিখেছেন যে তারা লড়াই ছাড়বেন না এবং আল্লাহর উপর ভরসা রাখছেন। অন্যদিকে যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুমের বক্তব্য নৈতিকতার বিষয়টি প্রাধান্য পেয়েছে। তিনি লিখেছেন, নীতির চাইতে রাজনীতি বড় নয়, কমিটমেন্ট is commitment. এই বক্তব্যের মাধ্যমে তিনি হয়তো দলের ভেতরে কোনো আদর্শিক বিচ্যুতি বা প্রতিশ্রুতি ভঙ্গের দিকে ইঙ্গিত করেছেন। এছাড়া দল থেকে পদত্যাগ করেছেন দলটির যুগ্ম আহ্বায়ক তাসনোভা জাবিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। আসন্ন নির্বাচনে ঢাকা সতেরো আসনে তাকে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল। ডাক্তার জাবিন তার পদত্যাগের পেছনে মূলত জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির নির্বাচনী আসন সমঝোতা ও দলের অভ্যন্তরীণ অস্বচ্ছ প্রক্রিয়াকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, এটি কোনো সাধারণ রাজনৈতিক কৌশল নয়, বরং একটি পরিকল্পিত খেলা।